কবি অ্যালেক্সিস নিউন্দায় এই কবিতাটা লিখেছেন, যেটা আমি আমার তর্জমায় আপনাদের সামনে উপস্থিত পেশ করব। এখানে আমার বন্ধু সাজ্জাদ শরীফ অসাধারণ অনুবাদক, তার সামনে পড়তে আমার একটু হেজিটেশন হচ্ছে, তারপরেও পড়ছি। কবিতার শিরোনাম ক্যালিবানের কাব্যতত্ত্ব। বাবা ক্যালিবান দৌড়ান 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 দৌড়ান, জ্যোতির তেত্রিশটি পর্বে অর্থের উনপঞ্চাশটি গলি ধরে বাবা ক্যালিবান দৌড়ান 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 বাবা ক্যালিবান, চিহ্ন মেখে গতরে গতরে গান বাবা ক্যালিবান, দেহতত্ত্বের গান, উপমা উৎপ্রেক্ষা রূপকের আস্তানায় আস্তানায় গান বাবা ভাষাতত্ত্বের গান, সুধান বাবা ক্যালিবান, কার সাথে কার তুলনা দেন কোন, কার সাথে কার তুলনা দেন বাবা ক্যালিবান, দৌড়ান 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 দৌড়ান। ইতিহাস ফুঁসে ওঠে, জলে দাও দাও, চেতনার গভীর থেকে কোনো এক কোনো এক আখ্যান পাইছাড়, তাকে ঘিরে শব্দের বুননি চলে অবিরাম। গান বাবা ক্যালিবান ভাষাতত্ত্বের গান, গান বাবা ক্যালিবান দেহতত্ত্বের গান। নাম ধাম ঠিকানা সীমানা ঠিক করে দেয় কোন মহাজন, মানচিত্র ঠুকরে ঠুকরে খায় কোন গুরুজন, কোন মাস্তান সুদান বাবা ক্যালিবান। অতঃপর মাংসের স্বরচ্ছন্দে ধ্বনিত হয় সংগ্রামী স্বরগ্রাম, ধসে পড়ুক উপনিবেশের তিলোত্তমা সব, ধসে পড়ুক পুরনো প্রাচীর সব, ভেঙে পড়ুক সব ছন্দবদ্ধ পুনরাবৃত্ত মাত্রা জ্ঞান, ধসে পড়ুক ফ্যাসিবাদের দেয়াল সব, জেগে উঠুক নতুন ভাষার নতুন মুলুক, জেগে উঠুক নতুন মানুষ। আপনাদের ধন্যবাদ।
অসাধারণ।
এবারে আমরা সরাসরি যার বক্তৃতা শোনার জন্য অপেক্ষা করছি।